হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের আমার কিচেনে। আমি আজকে একটি পেঁয়াজু বানাবো, ডালের পেঁয়াজু। ডালে সেই জন্য আমি এই ডালটাকে আদা ফিসা করে বেটে নিয়েছি, খেসারি ডাল। এখন আমি এটাকে এই দেখো পিস কুচি দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দেবো, সামান্য হলুদ, সামান্য হলুদ, সামান্য মরিচ, জিরার গুঁড়া আর স্বাদ মতন লবণ এটা দিয়ে দিলাম। দুই চামচ বেসন দিয়ে দিলাম। বেসনটা দিলে পেঁয়াজগুলা খুবই সুন্দর হয় একদম, সেই জন্য আমি এই পেঁয়াজ বেসনটা দিলাম। এখন আমি সুন্দরভাবে ডালটাকে মেখে নিব। এগুলো তো হয়তো তোমরা বলবা এগুলো তো রোজার দিনই মানুষ করে, রোজায় আমি করেছি, খুবই সাড়া পেয়েছি। এখন আমার আজকে শুক্রবার, আজকে সবাই ঘরে, তাই পেঁয়াজু খাবে, আমাকে বলছে পেঁয়াজু করতে, তাই আমি ছেলেকে ছেলেদের পেঁয়াজু করে দিচ্ছি। পেঁয়াজু যে কোনো সময় খাওয়া যায়, মুড়ি দিয়ে মুড়ি দিয়ে এমনিও খাওয়া যায়, ঘরে বানিয়ে সুন্দর করে খাওয়াবো সবাইকে। তাহলে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। তাহলে তোমরা দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা ডালটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি ডালটা রেখে দেব, চুলায় ফ্রাই প্যান বসিয়ে দেব। পেঁয়াজগুলো আমি সুন্দরভাবে ভেজে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। এখন আমি তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলা সুন্দর করে দিয়ে দেব। দেখো আমি একটু বড় বড় সাইজেরই বানাবো, কারণ আমার এই বড় বড় ভালো লাগে তাই। হুম তাহলে দেখো তোমরা, এখন আমি পেঁয়াজগুলা উল্টিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর আমার এই পেঁয়াজগুলা, কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। একটু একটু বড় সাইজের করছি আমি, কারণ বড় বড় সাইজের পেঁয়াজও আমার আমার কাছে খুবই ভালো লাগে, তাই ছোটও করা যায়, অনেক ছোট ছোটও করা যায়।
কত সুন্দর পেঁয়াজগুলো আমার ভাজা হচ্ছে। দেখো একবার দুইবার উল্টিয়ে দিয়েছি, এই দুইটা আমি এখন দিয়েছি, পরে দিয়েছি, সেই জন্য একটু কাঁচা কাঁচা। আরও পরে উল্টাবো। মাঝারি আছে, আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। বেশি চুলা বাড়িয়ে দিলে হয়তো উপরে কালার এসে যাবে, কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। তাই আমি মাঝারি আছে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, কারণ একটু বড় বড় করেছি যার কারণে। দেখো বন্ধুরা, একবার ভাজা হয়ে গেছে, এই যে একবার ভাজা হয়ে গেছে, এখন আর একবার দিয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই পেঁয়াজু ভাজাগুলো। আবার আমি উল্টিয়ে দিচ্ছি, দেখো এভাবে আমি উল্টিয়ে দিব সবগুলো আবার। আজকে আমার আজকে আমার পেঁয়াজুর সাইজগুলো অনেক বড় বড়, কারণ আমার বড় পেঁয়াজু করতে অনেক শখ, তাই আমি বড় পেঁয়াজু করছি। এটা একটু হয় না। দেখো বন্ধুরা, পেঁয়াজুটা আমার ভাজা হয়ে গেছে। দেখো দেখো তোমরাও এভাবে সুন্দরভাবে পেঁয়াজু বানিয়ে খাবে বিকালবেলা হইলে, বিকালে সকালে যে সময় মন চাই সময় খাও। ঘরে বানিয়ে খাইলে সেটা স্বাদ আলাদা। আমরা খেসারি ডাল দিয়ে বানাই, আর দোকানে বিক্রি করে জানো কি দিয়া, ওই যে মটর ডাল, ওগুলা ওগুলোর পেঁয়াজ অত ভালো লাগে না, তাই আমরা বানিয়ে খাই। পুরো রোজায়ও আমরা বানিয়ে খেয়েছি। এখন আমরা এই যে বানিয়ে হয়ে গেছে আমার ভাজা। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো বন্ধুরা আমার এই রেসিপি, পেঁয়াজের রেসিপি কেমন হয়েছে। যদি ভালো হয় তাহলে আমাকে একটা অবশ্যই একটা লাইক দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে। তোমরা বন্ধুরা এখন আমাকে কমেন্ট করো না, লাইকও কম দাও বন্ধুরা, আমার মনে খুব দুঃখ। কেন বন্ধুরা, আমি এত সুন্দর করি, এত কষ্ট করি, আমি করার চেষ্টা করি, হয়তো তোমাদের মতন হয় না, তোমরা আমার চেয়ে ভালো, তাই তাই না কি বলো। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজিগুলো হয়ে গেছে। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে এবং আমার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মধ্যে। দেখো কত সুন্দর মচমচে করে আমি পেয়ারা পেঁয়াজগুলো ভেজে নিয়েছি বড় বড় করে। দেখো কত মজাদার, দেখতেও লোভনীয়, খেতেও সেই রকমের। আর একটা কথা বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে তোমরা শেয়ার করে দিবে। তোমরা শেয়ার করো না, একটা কমেন্ট করো না আমাকে ভালো করে। অনেক দিন ধরে তোমরা আমাকে কমেন্ট করো না। কমেন্ট করলে আমি কত খুশি হই বন্ধুরা। তোমাদের তো আমি সবগুলো যা পাই আমি চোখে সেটাই আমি কমেন্ট করি, সাবস্ক্রাইব করারও চেষ্টা করি, কারণ আমি নতুন। তোমাদের যদি আমি না করি তোমরা কি আমার করবে? তা তোমরা তো আমার ভালোবাসবে না, সেই জন্য আমিও করি বন্ধুরা। আমার মনে খুব দুঃখ, আজ কয়েকটা আজ কয়টা দিন ধরে তোমরা আমাকে কি লাইকও দিচ্ছ না ভালো করে, আর কমেন্ট করতেছো না। আচ্ছা যাই হোক বন্ধুরা, তোমাদের ভালো লাগলে দিবে, ভালো যদি না লাগে তাহলে কেন দিবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন আমি রাখি, আবার তোমাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।